সকালের শুরুটা যেন প্রতিদিন একই রকম, কিন্তু তবুও প্রতিটা দিন আলাদা। এক কাপ চা দিয়ে নিজেকে সামলে নেই, তারপর শুরু হয় আসল দিনের যুদ্ধ। হ্যাঁ, যুদ্ধই তো, সংসারের যুদ্ধ। আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ঘুম থেকে উঠেই রান্নার রুমে চলে এসেছি এক কাপ চা নিয়ে। শুরুতে এসেই আমি ছোলা বুটটা বেটে রাখলাম। আজকে বেশ কিছু ভাজাভাজি হবে আমার রান্নাঘরে। তার মধ্যে দুটো আইটেম, একটা আইটেম হচ্ছে আলুর পাতার পাকোড়া আর একটা কলমি শাকের পাকোড়া। চলুন রেসিপি দেখে নেই। আমি এখানে শর্টকাটে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি বুটের ডাল হালকা আধা ছেঁচা করে বেটে নিয়েছি। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে আমরা সুন্দর একটা ব্যাটার তৈরি করে রাখবো। এরপর কলমি শাকগুলো ছোট ছোট করে কেটে নেব। আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা জানেন কলমি শাকগুলো হচ্ছে আমার ছাদ বাগানের। যাই হোক, সুন্দর মতো কেটে নিয়ে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি এবং সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে আমাদের আগে থেকে ফেটিয়ে রাখা বুটের ডালের যে ব্যাটারটা, এটা দিয়ে সুন্দর মতো মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পাকোড়ার ব্যাটার। এরপর তেলের মধ্যে মচমচ করে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের কলমি শাকের পাকোড়া। এটা খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি। যারা যারা কখনো ট্রাই করেননি একটু ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ হতাশ হবেন না। সুন্দর মতো সবগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পাকোড়া। আমি এখানে সবগুলো সাইজ করে নিয়ে আস্তে আস্তে তেলের মধ্যে দিচ্ছি। এটা খুব সাবধানের সহিত করতে হবে, নয়তো অনেক সময় তেল ফুটে গায়ে চলে আসতে পারে। যাই হোক, সবগুলো এক সাইজের করে সুন্দর মতো ভেজে নেব। এরপর তৈরি করতে যাব পাতার পাকোড়া। লাউয়ের পাতা শুধু ব্যাটারের সাথে গুলিয়ে নিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি এবং গরম ভাতের সাথে এই পাকোড়াগুলো খেতে অনেক টেস্টি। যাই হোক, এখানে বলে রাখি, এখানে আমি আগের যে ব্যাটারটা সেম ব্যাটারেই এই পাকোড়াটা একদম ডুবো তেলে ভেজে নিলে আরো সব থেকে ভালো হয়। এরপর একে একে সবগুলোই ভেজে নেব। আপনাদের ভাইয়ার কাছে তো এই পাকোড়াটা একদম নাকি অন্যরকম লেগেছে। পাকোড়াটা নাকি আপনাদের ভাইয়ার পছন্দের লিস্টে নাম করে রেখেছে। যাই হোক, আমার কাছেও বেশ ভালো লেগেছে। যাই হোক, আপনাদের ভাইয়া লিচু নিয়ে এসেছে, রান্না করতে করতে লিচু খাইলাম। আর অবশ্যই যারা যারা এই পাকোড়াগুলো এখন পর্যন্ত ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আর গরম ভাতের সাথে এই পাকোড়াগুলো খেতে অসাধারণ লাগে। আর আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে লাউয়ের পাতার পাকোড়াটি। সো অবশ্যই দেরি না করে ট্রাই করবেন। এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।